স্টার্ট ল।
চালু হইতাছে না কেন রানা ভাই?
আমার ওই যন্ত্রটা দাও তুমি না। সমস্যাটা এইখানে।
কি সমস্যা?
সমস্যা হইতাছে কার্বুরেটরের, কাম করতাছে না।
মিঠু দেখছো, সমস্যাটা কার্বুরেটরে।
কার্বুরেটর, কার্বুরেটর।
তুমি এটা ঠিক করতে পারবা?
<laughs> আমি একটা বুদ্ধি জানি।
কি বুদ্ধি?
বুদ্ধি, বুদ্ধি।
কিন্তু এই কামে তোমারও সাহায্য লাগবো। এই যে এইটা দেখতাছো, আমি ইঞ্জিন চালু করলে এটা নিচের দিকে সাইড পা ধরবা। এই যে এমনি। এখন আরেকবার, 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 আরেকবার।
চালু হইছে।
তুমিও বুদ্ধিটা শিখা গেলা।
ধন্যবাদ রানা ভাই। চলো মিঠু, আমাকে তাড়াতাড়ি যাইতে হইব, দাদি আমাকে লাইগা বইসা রইছে।
কার্বুরেটর, কার্বুরেটর।
দেখা হইব মীনা, তোমার অনেক বুদ্ধি।
ইস, ট্রেন আইতাছে, আমাকে দেরি হইয়া যাইব।
Train, train.
এ কি চেহারা হইছে? কি কইরা আইছো?
রানা ভাইয়ের লগে ট্রাক্টর ঠিক করছি।
উফ, ট্রাক্টর। এরপরে না জানি কি করব।
কার্বুরেটর।
যাও, জলদি এগুলান ভীরু চাচার বাড়িতে লইয়া যাও।
দাদি, এইগুলান কি লীলার ভাবির লাইগা?
হ হ।
মায়ে কইছে কয়দিনের মধ্যেই তার বাচ্চা হইব।
হ হ, জলদি যাও, রাস্তায় কোনোহানে খাড়াইবা না।
জলদি, জলদি।
মীনা, রাস্তায় খাড়াইবা না।
আসসালামু আলাইকুম চাচা।
কেমন আছো মীনা?
ভালা।
কি লয়া আইছো মীনা?
লীলা ভাবির লাইগা। ভাবি কই?
ও তো।
আমি এইদিকে মীনা, তুমি হঠাৎ কই থিকা?
ভাবি, দাদি তোমার লাইগা এই গুলান পাঠাইছে।
ইস, সবাই কত ভালা।
আর এইডা বাচ্চার লাইগা।
তুমি খুব ভালা।
কবে হইব?
আর কয়দিনের মধ্যেই।
ভাবি, বাচ্চাটা কি তোমার মার বাড়িতে হইব?
কি কইলা? মার বাড়িতে? হুম, আমার প্রথম নাতি এইখানেই হইব।
নাতি? কিন্তু চাচা, নাতনিও তো হইবার পারে।
নাতনি?
অসম্ভব, পোলাই হইতে হইব।
পোলাই হইতে হইব? হ্যাঁ?
নাতনি? যত সব অলক্ষণা কথা।
আমাগো বংশে সব সময় প্রথমে নাতি হওয়ানেরই রেওয়াজ।
চাচা, কই যাইতাছেন?
ব্যাংকে, নতুন ম্যানেজারের কাছে।
ও, আমি লগে যাইতে পারি?
আমিও।
ঠিক আছে, আসো, কিন্তু নাতনি লইয়া আর কোনো কথা না। দেখো মীনা, পোলা হইলে বংশের মান ইজ্জত বাড়ে।
ম্যানেজার!
পোলা হইল বংশের বাত্তি।
বাত্তি!
চুপ করো মিঠু।
পোলারা বাপ দাদার সম্পত্তি পায়। পোলারা জীবনে অনেক কিছু হইবার পারে, ডাক্তার, উকিল, ব্যাংকার, এমনকি মন্ত্রী মিনিস্টার।
ও, মিনিস্টার, মিনিস্টার।
কেমন আছো মীনা? তোমার মা কেমন আছে?
আপা, মায় আমাগো গরু লালিরে কিনার টাকা পাইয়া খুব খুশি।
আমি নতুন ম্যানেজারের লগে দেখা করবার চাই।
আমি নতুন ম্যানেজার, বলুন কি করতে পারি?
আপনি ম্যানেজার? কিন্তু আপনি তো মো মো
মহিলা, মহিলা।
হ্যাঁ হ্যাঁ।
আপনি বোধহয় ট্র্যাক্টরের ঋণের ব্যাপারে এসেছেন, আসুন।
মিঠু, উনারে সুন্দর লাগতেছে না?
দাইরে খবর দেওয়া হইছে, লীলার বাচ্চা হওয়ার সময় হইছে। আমি কইছিলাম জামু।
দাদি, আমি লগে আসি?
ঠিক আছে, কিন্তু কোনো ঝামেলা করবা না।
আমিও জামু।
না না।
দাদি, লালির বাচ্চারা যখন ছোট আসিল তখন খুব মজা লাগতো। আসলে ছোট বাচ্চা দেখতেই আমার খুব ভাল লাগে।
গরম পানি লাগবো।
সময় হয়ে গেছে।
ওহো মীনা, সইরা খাড়াও, যাও তোমার চাচা লগে গল্প করো।
এদিকে আসো মীনা।
চাচা কই যাইতাছেন?
রেল স্টেশনে রবিরা আনতে। ভাগ্যবান বাবা।
উনি কি শহর থেকে আইতাছে?
হ, হ্যার পোলা হইব দেখা। পোলা। কি হইছে? নাতিরে লইয়া কোনো সমস্যা?
নাতনি হইছে।
হ্যাঁ, নাতনি? কেমনে মাইয়া হইল? এ খবর রবিরে দিমু কেমনে? না না, আমি পারুম না, অসম্ভব।
মিঠু দেখো, শোভাপা আর উনার মুরগির খামার। কেমন আছেন শোভাপা? উনি উনার বুড়া মায়েরও দেখাশোনা করে।
চাইছিলাম কি আর আমি পাইলাম কি, হইল নাতনি। হা,
ওই যে ম্যানেজার আপা, কেমন আছেন আপা?
মাইয়া দিয়া কি হইব, খালি একটা বোঝা।
ওই যে আমাগো আপা, কেমন আছেন আপা?
হ্যাঁ, মাইয়া মানুষ আবার সাইকেল চালায়। ওই মাইয়া, রাস্তা ছাড়ো। আহা, গাড়িটা চলতেছে না কেন? স্টার্ট ল, স্টার্ট ল।
চাচা, তেল শেষ হয়ে গেছে।
Meena, train, train.
হায় হায়, ট্রেন! মিঠু,
এইসব কি হইতাছে? এই ট্রাক্টর, ঋণের টাকা, এইটাই তো আমার সম্বল। আমরা বাঁচুম কেমনে? স্টার্ট লয় না কেন? ট্রাক্টরটা গুড়া হইয়া যাইব। হায় হায়।
মিঠু,
ওই পোলা, চাইয়া চাইয়া কি দেখতাছো? আইসা ধাক্কা দাও।
মিঠু, জলদি কইরা কিছু একটা চিন্তা করো। তারপর হ, বুদ্ধি
বুদ্ধি বুদ্ধি।
চাচা, আমি কইলে ইঞ্জিন চালু করবেন।
এইসব তুমি কি করতাছো?
ইস, যেন কাম হয়। অহন আর একবার, আর একবার। ও মিঠু, তুমি খুব চালাক পাখি।
ও মীনা, তুমিও খুব বুদ্ধিমতী।
মীনা, তুমি আমার ট্র্যাক্টরটা বাজাইলা, তুমি কেমনে জানলা কি করন লাগবো?
চাচা, মায়ারাও অনেক কিছু করবার পারে।
হ, তুমি ঠিকই কইছো মীনা। আমার ভাতিজি।
বাবা।
আসো বাবা রবি, সুখবর।
পোলা হইছে?
না, তাই একই কথা।
মাইয়া হইছে।
তাই? ইস, ওরে যে কোন সময় দেহুম।
আহ, কি সুন্দর হইছে।
কই নাতনিরে আমার কোলে দাও। দেখতে কি ফুটফুটটা হইছে।
ভীরু, তুমিও মাইয়া হওয়াতে খুশি হইছো?
হ, আজকাল দিন বদলায় গেছে।
সমানভাবে দেখলে মাইয়া পোলাতে কোনো তফাত নাই। অনেক মাইয়ারা অহন ঘরের কাজের লগে লগে বাইরেও কাজ করে।
মাইয়ারা অনেক কিছু করবার পারে। মেয়েরা মাস্টারি করতে পারে, ডাক্তার হতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, ব্যাংকে চাকরি করতে পারে, সংসার চালাইতে পারে,
মেকানিকও হইবার পারে।
হ, পোলাই হইতে হইব এমন কোনো কথা নাই।
পোলাই হইতে হইব এমন কোনো কথা নাই।
আমি বাবা মায়ের শত আদরের মেয়ে, আমি বড় হই সকলের ভালোবাসা নিয়ে। আমার দু চোখে অনেক স্বপ্ন থাকে, আমি পড়ালেখা শিখতে চাই। আমি বাবা মায়ের শত আদরের মেয়ে। যদি চার দেয়ালের মাঝে কাটে সারা জীবন, তাহলে থাকবো শুধু বোঝা হয়ে। শিক্ষা আমায় মুক্তি দিবে, মুক্তি দিবে।
আমি তো কালকের খুশি আর আশা, আমারও তো স্বাদ আছে, আছে অভিলাষা। ঘরে বেঁধে রেখো না, নিয়ে যাও এগিয়ে। আমি বাবা ও মায়ের শত আদরের মেয়ে।